আসসালামু আলাইকুম। বর্তমানে জামাত ইসলামী জনপ্রিয়তার শীর্ষে আছে। ছোট থেকে শুরু করে বড় মানুষ, বৃদ্ধ মানুষ, সব বয়সের মানুষ এখন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। তারা মনে করে যে বিগত চুয়ান্ন বছর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এ দেশকে শাসন করার পরিবর্তে শোষণ করেছে। কেউ ক্ষমতায় এসে বাকশাল কায়েম করতে চেয়েছে, কেউ স্বৈরাচার হয়ে গিয়েছিল, আবার কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এখন বাকি শুধু একটি দল। সাধারণ মানুষ সেই দলকে ক্ষমতায় দেখতে চায়, সেই দলটি হলো জামাত ইসলামী। দেশের আনাচে কানাচে সব জায়গায়, চা স্টল থেকে শুরু করে সব জায়গায়, বাজারে, হাট ঘাটে সব জায়গায় শুধু জামাত আর জামাত। অনলাইন জরিপে জামাত এগিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলাম যোজন যোজন এগিয়ে আছে। জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য মানুষ আকুল হয়ে বসে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মানুষগুলা জামাত ইসলামকে ভোট দিতে চায়, তারা কি সঠিক সময়ে, সঠিক পরিবেশে, সুন্দর পরিবেশে তারা কি ঠিকঠাক ভোটটা দিতে পারবে? কারণ জামাত ইসলামী পছন্দ করে বা জামাত ইসলামীর সাপোর্টার হচ্ছে সব সাধারণ মানুষ, নিরীহ মানুষ, ভালো মানুষ সমাজের। আর যত চোর, বাটপার, দালাল, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, জুলুমবাজ, এসব মানুষ করে ওই বাকি দলগুলো। এখন জামাত ইসলাম তো মারামারি করে আর পারবে না তাদের সাথে, কিংবা ভোট দখল, ভোট কেন্দ্র দখল করাও পারবে না। কিন্তু যাদের জনসমর্থন নেই তারা তো ভোট কেন্দ্র দখলে খুব পারদর্শী। আমরা এই নিয়ে গভীর চিন্তিত। আর জামাতের নেতাদের বলছি, আপনারা ভোট পাওয়ার জন্য যতটা না আগ্রহ দেখাবেন, তার চেয়ে আপনাদের বেশি প্রয়োজন হচ্ছে ভোট রক্ষা করা, কেন্দ্র রক্ষা করা। আপনাদের জনসমর্থন এমনিতেই অনেক বেশি। এখন আপনারা শুধু ভোটগুলো সাধারণ মানুষ যে দেবে সেই ভোটগুলো যাতে কোনো দল নষ্ট করে দিতে না পারে, ভোট বাক্স যাতে দখল করতে না পারে, সেই দিকে নজর দিতে হবে। বিগত নির্বাচনে যা হওয়ার হয়ে গেছে, এখন আপনাদেরও উচিত প্রয়োজনে প্রয়োজনে পাওয়ার পলিটিক্স করেও ভোট কেন্দ্রে দখল করা থেকে তাদের ঠেকাতে হবে। ভোট কেন্দ্রে প্রশাসন থাকবে, সরকারি লোকজন থাকবে, তাদেরকে বলছি আপনারা দায়িত্ব সঠিকভাবে পালন করুন। অন্তত এইবার কাউকে ভয় করবেন না। এই ছোট লোক দুর্নীতিবাদদের আর ক্ষমতায় দেখতে চায় না সাধারণ মানুষ। যারা ক্ষমতার আসার আগেই চাঁদাবাজি শুরু করে দিয়েছে, লুটপাট করতে শুরু করেছে, সতেরো বছরে ক্ষুধা মিটাচ্ছে, তাদেরকে সাধারণ মানুষ আর চায় না। ভাই, দেশটারে লুটে পুটে খাইয়া বিনাশ করে ফেলবে ভাই তারা যদি ক্ষমতায় আসতে পারে। অযোগ্য লোকদের আর ক্ষমতায় দেখতে চাই না আমরা, মন্ত্রী দেখতে চাই না যারা অযোগ্য। বিগত চুয়ান্ন বছর অনেক দেখা হয়ে গেছে। কোনো সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ যে কোনো পদ পাবে না, তারা এইসব ফালতু রাজনৈতিক দলদের ক্ষমতায় আর দেখতে চায় না। এখন দেশ চালাবে জামাত ইসলাম, প্রধানমন্ত্রী হবে ডক্টর শফিকুর রহমান, রাষ্ট্র কায়েম হবে ইনসাফের, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, দেশের মানুষ তাদের সম্মান ফিরে পাবে, ব্যবসায়ীরা নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করবে, কাউকে চাঁদা দিতে হবে না, কাউকে ঘুষ দিতে হবে না, অপরাধীরা অপরাধ করে পার পাবে না, কেউ মিথ্যায় হয়রানি হবে না, সেই প্রত্যাশা রাখি। আর আপনাদেরকে বলছি, এমন একটি দেশ যদি চান তাহলে ঘরে বসে থাকলে হবে না। যে যার অবস্থান থেকে যতটুকু পারেন প্রস্তুত থাকুন, ভোটের দিন সকালে ভোট দিতে যেতে হবে, ভোট রক্ষা করতে হবে। কেননা বিএনপির নেতারা এখনই বলছে যারা জামাত ইসলামকে ভোট দেবে তাদেরকে ভোট দিতে দেবে না, কেন্দ্রে যেতে দেবে না। সবশেষে মহান আল্লাহর কাছে, দরবারের কাছে, আল্লাহর কাছে আবদার, হে আল্লাহ, আমাদের সাহস বাড়িয়ে দাও, আমরা যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারি, সেই সুযোগ দিও আল্লাহ।